হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা আপকামিং লঞ্চেস মোবাইল নিয়ে চলে এসেছি। মোবাইলটির নাম হচ্ছে samsung galaxy F55 5G। বন্ধুরা, এই মোবাইলটি কিন্তু ল্যান্ডিং পেজ চলে এসেছে ফ্লিপকার্টে। এই মোবাইলটির প্রাইস কত থাকবে, এর অফার কেমন হবে আর মোবাইলটির আমি ডিটেলস বলবো, আপনারা অবশ্যই যুক্ত হয়ে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করতে একদম ভুলবেন না, ঠিক আছে বন্ধুরা। বন্ধুরা, মোবাইলটি অ্যান্ড্রয়েড 14 হবে, IP67 water resistant হবে। আর এই মোবাইলটির বন্ধুরা ডিসপ্লেতে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, 6.7 ইঞ্চি সুপার অ্যামোলেড স্ক্রিন হবে, 120 হার্টজ রিফ্রেশ রেট হবে, 1000 ব্রাইটনেস থাকবে। আর মোবাইলটিতে বন্ধুরা শুধু দুইটি কালার থাকবে, একটা থাকবে রেড কালার, একটা থাকবে ব্ল্যাক কালার। সাইডে অফ অন আর ভলিউম বাটন থাকবে, নিচে চার্জার পিন থাকবে। আর মোবাইলের লুকটি তো দেখতে পাচ্ছ একদম চরম লেভেলের। বন্ধুরা, আমরা এখন কথা বলবো এই মোবাইলটির ক্যামেরা নিয়ে। বন্ধুরা, এই মোবাইলটির পিছনের দিকে তিনটি ক্যামেরা থাকবে, 50 MP plus 8 MP plus 2 MP triple camera ওএসের সঙ্গে যুক্ত থাকবে। বন্ধুরা, এই মোবাইলটির ক্যামেরাটা কিন্তু খুব সুন্দর হবে আর মডেলটি দেখতে পাচ্ছ খুব সুন্দর, 4K UHD video recording হবে। আর মোবাইলটির সামনে সেলফিটি হবে বন্ধুরা 50 এমপি ফ্রন্ট ক্যামেরা। বন্ধুরা, এই মোবাইলটির সেলফিটিও কিন্তু খুব সুন্দর। বন্ধুরা, এই মোবাইলটিকে শক্তি দিতে চলেছে Qualcomm Snapdragon 7 Gen 1 chipset, 2.4 GHz processor। বন্ধুরা, এই মোবাইলটি কিন্তু গেমিংয়ে কিন্তু খুব সুন্দর চলবে। বন্ধুরা, এই মোবাইলটি চারটি ভ্যারিয়েন্টে থাকবে। আর এই মোবাইলটির কিন্তু এক্সট্রা মেমোরি কার্ড কিন্তু লাগবে। বন্ধুরা, মোবাইলটি কানেক্ট হয় 4G, 5G, VoLTE, Bluetooth, WiFi, NFC, USB সঙ্গে কানেক্ট হয় বন্ধুরা। বন্ধুরা, এই মোবাইলটি 5000 এমএএইচ ব্যাটারি হবে, 45 ওয়াটের ফাস্ট চার্জিং থাকবে। আর এই মোবাইলটিতে কিন্তু এফএম রেডিও থাকবে না, 3.5 হেডফোন জ্যাক কিন্তু লাগবে না বন্ধুরা। বন্ধুরা, এই মোবাইলটি শুধু ফ্লিপকার্টেই পাওয়া যায়। বন্ধুরা, এই মোবাইলটি কিন্তু ল্যান্ডিং পেজ চলে এসেছে ফ্লিপকার্টে, 2 থেকে 5 দিন ফ্রি ডেলিভারি থাকবে। এই মোবাইলটি বন্ধুরা মে মাসের এন্ডের দিকে কিন্তু একদম ফুলভাবে সেলিং স্টার্ট হয়ে যায় বন্ধুরা। আর অফার সুপার লাগিয়ে এই মোবাইলটি আপনি 25,000-এর মধ্যেই পেয়ে যাবেন বন্ধুরা। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না।